আসসালামু আলাইকুম, আমি আজিজ মোহাম্মদ স্বপন, কনফার্ম ইনকাম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন পিটিসি সাইট নিয়ে টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকের টিউটোরিয়ালটা আমি করতে করব সেটা হচ্ছে Ojooo নিয়ে। আমি পূর্বে যে টিউটোরিয়ালগুলো করেছিলাম পিটিসি সাইটের, সেগুলো প্রত্যেকটাতে টাকা পাওয়ার পরে আমি টিউটোরিয়ালগুলো করে থাকি। আজকেও আমি Ojooo তে টাকা পেয়েছি বলেই আমি টিউটোরিয়ালটা করব। আমি আগেই বলেছি টাকা না পাওয়া পর্যন্ত আমি কোনো টিউটোরিয়াল করব না। আমি অনেকগুলো পিটিসি সাইটে কাজ করি, যেগুলোতে টাকা পাই সেগুলোর টিউটোরিয়াল করি এবং আমার ব্লগেও আমি সেগুলো নিয়ে লেখালেখি করি। তো চলুন আজকে দেখা যাক কিভাবে আমরা Ojooo থেকে ইনকাম করতে পারি। প্রথমে আপনার ব্রাউজারে গিয়ে কনফার্ম ইনকাম বিডি লিখলে হবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেব। এই যে confirm income B D dot blogspot dot com, এটা হচ্ছে আমার সাইট। এখানে যাওয়ার পর এই যে Ojooo থেকে একশো টাকা থেকে পাঁচশো টাকা দৈনিক আয় করুন, এই যে এখানে আমি একটা পোস্ট করেছি Ojooo নিয়ে। Ojooo তে ক্লিক করার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটা সম্পূর্ণ এখানে বিবরণ দিয়ে দিচ্ছি। আজকে আমি ভিডিওটা ভিডিওর মাধ্যমে দেখাই দেব কিভাবে Ojooo থেকে ইনকাম করা যায়। Ojooo তে প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এই যে এখানে লেখা আছে রেজিস্টার হেয়ার, অথবা ব্যানারে ক্লিক করতে হবে। ব্যানারে ক্লিক করলাম। ব্যানারে ক্লিক করার পর আমাদেরকে এখানে একটা রেজিস্ট্রেশন পেজ দেওয়া হলো। রেজিস্ট্রেশন পেজে user name, password, confirm password, email address, payment page, PayPal যেটা আছে, তারপর রেফারেল যেমন এ এম স্বপন, এটা হচ্ছে আমার রেফারেল নাম। অর্থাৎ আপনি এই নেমে এই নামটাই যদি এখানে ব্যবহার করেন তাহলে আপনি আমার আন্ডারে রেফারেল হবেন। যদি এখানে কোনোটাই ব্যবহার না করেন তাহলে আপনি সরাসরি Ojooo র আন্ডারে রেফারেল হবেন। তো Ojooo র আন্ডারে হওয়ার চেয়ে আমার আমার আন্ডারে হওয়াটাই অনেক ভালো, কেননা আপনার কাছ থেকে আমি কিছু কমিশন পাবো। তো যদি আমার নামটা এখানে না অ্যাড করেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি অন্য কারো কোনো একজন বাংলাদেশের অবশ্যই এখানে নামটা ইউজ করবেন, কেননা আমরা চাই যে একজনের মাধ্যমে একজনের কিছুটা যদি উন্নতি করতে পারে তাহলে কারো ক্ষতি করে তার উন্নতি, যেমন আপনার কোনো ক্ষতি হবে না এখানে আমার নাম ইউজ করলে বা অন্য কারো নাম। আপনার কাছ থেকে কমিশন যদি কেউ না পায় তাহলে অজর অজয় পাবে। তো একজনের নাম না একজনের নাম ইউজ করাই ভালো। তো এটা হচ্ছে আমার আন্ডারের, আশা করি আমার আন্ডারে রেফারেল হবেন। সব কিছু ফিল আপ করার পরে I am not a রোবটে click করবেন। ক্লিক করে এখানে টিম এগ্রিমেন্ট যেটা আছে সেটাতে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার মেইলে একটা মেসেজ করবে, মেইলে অজয় একটা মেসেজ পাঠাবে, সেখানে একটা লিঙ্ক থাকবে কনফার্মেশনের, সেই লিঙ্কটাতে ক্লিক করলে আবার আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে, সেখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ইউজার নেম যেটা দিবেন আর পাসওয়ার্ড যেটা দিয়েছেন ওখানে সেটা দিয়ে এখানে এই ক্যাপচাটা দিবেন। আমি আসলে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি না এই জন্যেই, আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, একটা পিসি অথবা একটা মডেম থেকে একটাই অ্যাকাউন্ট করা যায়। ডবল অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যেতে পারে। অনেকে একটু চালাকি করে, চালাকিটা এই যে ধরেন একটা অ্যাকাউন্ট করলো, একটা অ্যাকাউন্ট করে তার ওই নামে রেফারেল হয়ে আরও অনেকগুলার ইয়ে করে, অ্যাকাউন্ট করে। এই জন্যই করে যে আমার এগুলো থেকে যা কাজ করবো আমি আমার ওইটাতে ইনকামটা পাবো। আসলে এটা যারা করে তাদের অ্যাকাউন্টগুলোই বাদ হয়ে যায়, এটা কখনোই করতে যাবেন না। তো অজোতে লগ ইন করার পর এরকম আসবে, এই যে দেখেন your account, এখানে paid to click ads, Ojooo grid. যেমন আমার এখানে এখানে প্রায় সাড়ে তিন ডলারের কাছাকাছি আছে, আমি দুই ডলার উইথড্র করছি। এই দুই ডলার উইথড্র কর আমাকে দেওয়ার পরে আমি টিউটোরিয়ালটা করতেছি। আমি অনেক দিনই এখানে কাজ করতেছি, টিউটোরিয়াল করতেছি না। আর এটা হচ্ছে মিনিট, মিনিটটা হচ্ছে আমি বলবো সবই মিনিটটার কাজ কি। তো প্রথমে শুরু করা যাক। আপনাদের এখানে সবই জিরো জিরো দেখাবে নতুন যারা। তো Earn করতে হলে আপনাকে এই যে পেড টু ক্লিক অ্যাডস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেড টু ক্লিক করার পর ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এই পেজটা আসার পরে আপনারা দেখতে পাবেন এই যে আমার এখানে সবগুলো হাইড হয়ে আছে, অর্থাৎ আমি এগুলোতে ক্লিক করেছি, আমি এই অ্যাডগুলো দেখে ফেলেছি, এই জন্যে হাইড হয়ে আছে। এই যেমন এগুলো এখনো দেখার বাকি আছে, তো এগুলো এখনো আমি করি নাই, যেগুলো করেছি সেগুলো হাইড। আবার এখানে কিছু এই যে যেমন এটা হচ্ছে প্রিমিয়াম, অর্থাৎ যারা প্রিমিয়াম মেম্বার, এখানে তিন ধরনের মেম্বার আছে।
তো আমি আসলে স্ট্যান্ডার্ড মেম্বার, আমি স্ট্যান্ডার্ডে এখনও নতুন। তো আমি যেমন একটা অ্যাডে ক্লিক করে দেখাচ্ছি, যেমন এই একটা আমার জন্য অপেক্ষা করছে, এটা পাঁচ সেকেন্ডের একটা অ্যাড। এখানে আরও বড় অ্যাড আছে, যেমন এগুলো আমি ক্লিক করে ফেলছি তিরিশ সেকেন্ডের অ্যাড। তো আসলে এগুলো ক্লিক করে ফেলছি এজন্যে আমার কিছু রেফারেল, সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি প্রথমে কিভাবে অ্যাডে ক্লিক করতে হবে, একটা অ্যাডে ক্লিক করলাম, নতুন একটা উইন্ডোজ ওপেন হবে। উইন্ডোজ ওপেন হওয়ার পর এখানে যে পাঁচ সেকেন্ডের অ্যাডে পাঁচ সেকেন্ড সময় নেবে। এখানে এই যে টাইম কাউন্ট হচ্ছে, পাঁচ সেকেন্ড পর একটা ক্যাপসা, এই যে ক্যাপসাটা, এই ক্যাপসাটা আপনাকে হুবহু আঁকতে হবে। যেমন এটা আমি হুবহু আঁকছি, একটু এদিক সেদিক হলেও অনেক সময় হয়। যেমন এই অ্যাডটা, এই অ্যাডটাতে আমি zero point zero zero one পেয়েছি, zero point zero zero one, তার মানে এরকম একশোটা অ্যাড, এক হাজার, সরি এক হাজারটা অ্যাড যদি আমি দেখি তাহলে এক ডলার আমার অ্যাকাউন্টে হবে। তো এখানে এই সাইটে আবার অনেকগুলাই অ্যাড দিয়ে থাকে, আপনি প্রথম ছয় সাত দিনের ভিতরে এক ডলার করে ফেলতে পারবেন। তারপরে ক্লোজ করে দেবেন, উইন্ডোজ ক্লোজ করবেন। ক্লোজ করার পরে এই অ্যাডটা হাইড হয়ে গেছে। এখন যেমন এর আরেকটা অ্যাড, আরেকটা অ্যাডও ক্লিক করে দেখাচ্ছি আমি। আসলে টিউটোরিয়ালটা বড় করতে চাচ্ছি না, আমি আর বেশি দেখাবো না, এই দুইটা অ্যাডই দেখাচ্ছি। যেমন এটাও পাঁচ সেকেন্ডের অ্যাড, এটা পাঁচ সেকেন্ড সময় নেবে। পাঁচ সেকেন্ড সময় নেওয়ার পর ওই আগের মতোই একটা ক্যাপসা আসবে। যেমন এই ক্যাপসাটা হুবহু আঁকতে হবে। আঁকার পরে এই যে ক্যাপসা অ্যাকসেপ্ট, এটা তো আমি zero point zero zero one পেয়েছি, ক্লোজ উইন্ডোজ। এভাবেই প্রত্যেকটা অ্যাড ক্লিক করবেন। যেগুলো একটু হাইড হয়ে থাকবে সেগুলো ক্লিক করবেন না, কেননা সেগুলো আপনার জন্য না, সেগুলো স্ট্যান্ডার্ড প্রিমিয়াম মেম্বারদের জন্য, সরি প্রিমিয়াম মেম্বারদের জন্য। তো এভাবে সবগুলো অ্যাড করবেন। তারপরে দেখুন আমি মাই অ্যাকাউন্টে আবার যাচ্ছি। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে এই সাইটে মূলত আসলে পিটিসি সাইটেই আপনি যদি ইনকাম বাড়াতে চান সেক্ষেত্রে আপনাকে রেফারেল করতে হবে, ডাইরেক্ট রেফারেল। এই যে একটা হচ্ছে ডাইরেক্ট রেফারেল, একটা হচ্ছে রেন্টেড রেফারেল। ডাইরেক্ট রেফারেলটা হচ্ছে যেটা আপনার লিঙ্কে, যেমন এখানে রেফারেল লিঙ্ক আছে, আমি একটু খুঁজে দেখতেছি কোথায় দিচ্ছে রেফারেল টুল। জি হ্যাঁ, এখানেই এই যে দেখেন your referral is, হ্যাঁ রেফারেল লিঙ্ক is এটা, হ্যাঁ এটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। এই লিঙ্কে আমার এটা থেকে তিনজনে রেজিস্ট্রেশন করেছে বিদায় আমার এখানে তিনজন ডাইরেক্ট রেফারেল। এটা আপনারা কপি করে আপনাদের বন্ধু বান্ধবদেরকে দিবেন, যাতে এর এই লিঙ্কে তারা কপি করে এটাতে ক্লিক করে রেজিস্ট্রেশন করে তাহলে আপনার তারা হবে ডাইরেক্ট রেফারেল। যেমন আমার তিনজন ডাইরেক্ট রেফারেল অলরেডি আছে, আর রেন্টেড রেফারেল বারো জন আছে। রেন্টেড রেফারেলটা হচ্ছে কিনা পাঁচজনকে আপনি এক ডলার দিয়ে পাঁচজন কিনতে পারবেন। আমি যেমন এখানে আরও কিছু কিনেছি, কিছুর মেয়াদ শেষ হয়ে গেছে, এখনও বারো জন আছে। তো আসলে নিজে একা কিছুই করা যায় না, অনেক একটা টিম গঠন করতে হয়। এই জন্যে আমি তিনজন ডাইরেক্ট রেফারেল আছে এবং নিজেও বিশ জন কিনছিলাম। তো আমার প্রতিদিন ভালোই প্রায় তিন চারশো সেন্টের মতো হয়, দুই তিন দিনেই আমার এক ডলার হয়ে যায়। তো কিভাবে ডাইরেক্ট রেফারেল বানাবেন সেটা তো দেখালাম। আপনার রেফারেল লিঙ্কটা দিয়ে আপনার ফ্রেন্ডদেরকে দিবেন, তারা এই লিঙ্কে যাতে ক্লিক করে রেজিস্ট্রেশন করে, তাহলে তারা আপনার ডাইরেক্ট রেফারেল হবে। আর কিভাবে রেন্টেড রেফারেল করবেন? রেন্টেড রেফারেল ক্রয় করতে হলে আমি প্রথমে বলে রাখি যে কোনোভাবেই আপনারা ইনভেস্ট করবেন না। আপনাদের পেজা, পেপাল, যেটাই থাকুক, কোনো অ্যাকাউন্ট থেকে আপনারা ইনভেস্ট করবেন না। আগে কাজ করেন। পিটিসি সাইটের ভিতরে শতকরা আশিটা সাইটে ভুয়া। যেমন গত কিছুদিন আগে আমার একটা সাইট আমাকে টাকা দিয়েছিল সে, কিন্তু সেটা আবার উধাও হয়ে গেছে, প্রায় আমার বিশ ডলার নিয়ে উধাও হয়ে গেছে। সেটা হচ্ছে ইউজ ক্লিক। এটারও আমি টিউটোরিয়াল করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সে পালিয়ে গেছে। যাই হোক, কে কতদিন থাকবে কোনো নিশ্চয়তা নাই, এটাও কয়দিন থাকবে তা নিশ্চয়তা নাই। যা কয়দিন আছে তাই কাজ করে যাব। এই জন্যে ইনভেস্ট না করাটাই বেটার। প্রথমত কাজ করেন, এখান থেকেই ইনকাম করবেন, এখানেই ইনভেস্ট করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে আনবেন না। যাই হোক, এখন আমি রেন্টেড রেফারেল কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। রেন্টেড রেফারেল ক্লিক করবেন। রেন্টেড রেফারেল ক্লিক করার পর এই যে দেখেন আমার এই বারো জন রেন্টেড রেফারেল, আমি পাঁচজনকে এক ডলার করে কিনেছি। এগুলো সবগুলো রাত তিন দিন মেয়াদ আছে, তিন দিন পর এগুলো সবগুলোই চলে যাবে। এদেরকে এক মাসের জন্য আমি কিনেছি, এক মাসের জন্য পাঁচজন রেফারেল, অর্থাৎ একজনের দুইশো সেন্ট, পাঁচজনে এক ডলার। এরা আর তিন দিন পরেই চলে যাবে। তো আমি এদের কাউকেই রিনিউ করতে চাচ্ছি না। এখানে আসলে অনেকগুলো আছে যারা ভালো কাজ করছে, যেমন টোটাল ক্লিক, কে সবচেয়ে বেশি ক্লিক করছে আমি দেখতে চাই। টোটাল ক্লিক যেমন ও ও ভালোই ক্লিক করছে, ওকে আমি রিনিউ করে রাখলেও রাখতে পারি আরও পনেরো দিনের জন্য। ও খারাপ করে নাই, পঞ্চাশ, ও ছচল্লিশ। যাই হোক, রিনিউ কিভাবে করবেন সেটা এখন দেখাবো আমি। রিনিউ, আচ্ছা সরি, আমি রিনিউতে আগে যেতে চাচ্ছি না, আমি রেফারেল কিভাবে কিনবেন সেটাই দেখাতে চাচ্ছি। রেফারেল কিনতে হলে প্রথমত এই যে আপনার অ্যাকাউন্টে যাওয়ার পরে দেখবেন এই যে আপনার, এটা হচ্ছে আপনার মেইন ব্যালেন্স, এটা হচ্ছে মেইন ব্যালেন্স। এই মেইন ব্যালেন্স আমার এখন সাড়ে তিন ডলারের কাছাকাছি। আর advertise balance zero zero, update and rental balance zero zero. এই যে রেন্টেড ব্যালেন্স জিরো জিরো, আগে আপনাকে রেন্টাল ব্যালেন্সে এখান থেকে ট্রান্সফার করে আনতে হবে। তো এখান থেকে ট্রান্সফার করতে হলে আপনাকে করতে হবে পারচেজ ফাউন্ড রেন্টাল ব্যালেন্স, এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যেমন এখানে অপশন আসছে আপনি কোথা থেকে আনবেন, পেজে থেকে, পেপ্যাল থেকে, অকপে থেকে বা মেইন ব্যালেন্স থেকে, কোনটা থেকে আনবেন। আমি আমার মেইন ব্যালেন্স থেকে ট্রান্সফার করব, সেখানে মার্ক করে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে কত আনবেন সেটা আমি আসলে বেশি আনতে চাচ্ছি না, আমি অনলি ফর আপনাদের দেখানোর জন্যই আমি একটা রেফারেলকে আমি একটা রেফারেলের জন্য ইয়ে করব। সেক্ষেত্রে আমাকে বিশ সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট টু আনবো। আমি নেক্সটে ক্লিক করব, এখানে সব কিছু ঠিক আছে, বাইতে ক্লিক করব। এই যে আমার এখানে হয়ে গেছে। এখন আমি আমার my account your অ্যাকাউন্টে গিয়ে দেখি, এই যে দেখেন বিশ, অর্থাৎ আমি এখানে এখান থেকে এখানে চারশো তিরানব্বই ছিল, এখানে দুইশো নিয়ে আসছি। তো এভাবে আপনারা আপনাদের মেইন ব্যালেন্স থেকে রেন্টাল ব্যালেন্স আনতে হবে। রেফারেল কিনেন কিংবা রিসাইকেল করেন কিংবা আরও মেয়াদ বাড়ান, যেটাই করেন এটা করতে হবে। আচ্ছা, তারপরে রেন্টেড আমি তো এটা দেখালাম, এখন কিভাবে রেফারেল কিনবেন সেটা দেখাবো। এই যে পারচেস রেফারেলে ক্লিক করবেন। পারচেস রেফারেলে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আসছে মান্থলি প্রাইস কত, অটো পে প্রাইস কত, আর এই যে price of package referral, package referral. আচ্ছা, এখানে যেমন ধরেন আপনি একজন রেফারেল কিনতে বিশ সেন্ট লাগবে, তিনজন কিনতে ষাট সেন্ট, পাঁচজন কিনতে এক ডলার। এখন আপনার যদি রেন্টাল ব্যালেন্সে এক ডলার থাকে তাহলে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। যেমন আমার এখন রেন্টাল ব্যালেন্সে এক ডলার নাই, সেক্ষেত্রে আমাকে এটা দেবে না। আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে do not have enough fund, আমার এখানে ব্যালেন্স মাত্র আছে জিরো টু, লাগবে এক ডলার, দিবে কোত্থেকে? যাই হোক, যদি আপনার থাকতো অ্যাকাউন্টে তাহলে এটা এখন অটোমেটিক হয়ে যেত, সাকসেসফুলি লেখা উঠতো। আচ্ছা, গেল এটা। এখন ধরেন আপনার রেফারেল ভালো কাজ করছে না, ধরেন আমি বারো জন রেফারেল কিনলাম, তারা ভালো কাজ করছে না, তাহলে তাকে আমি বাদ দিয়ে তার জায়গায় নতুন আরেকজন রেফারেল কিনবো, সেক্ষেত্রে আমাকে হালকা কিছু কমিশন দিতে হবে। তো এই যে এখানে মার্ক করে নিচে আসতে হবে। নিচে আসলে যেমন ধরেন আমি রিসাইকেল, এটাকে যেমন I want to pay to recycle them, এটাতে যদি আমি ক্লিক করে এখানে নেক্সট দিই, সে বাদ যাবে, তার জায়গায় নতুন আরেকটা আসবে। তো আমি রিসাইকেল করতে চাচ্ছি না, যেভাবে আছে সেভাবে থাকুক। আমি জাস্ট ওকে যেমন কোথায় ও, হ্যাঁ ও ও ভালোই কাজ করছে, দুজনেই ভালো কাজ করছে। যাক, আমি এখন আপাতত একে আরো পনেরো দিনের জন্য বাড়াতে চাচ্ছি ওর মেয়াদটা। সরি, এখানে পনেরো দিন হবে না, তিরিশ দিন। আচ্ছা যাই হোক, আমি তিরিশ দিনের জন্য ওকে আরো, যেমন ওর আছে তিন দিন বাকি, তিন দিন পাঁচ ঘন্টা বাকি আছে, আঠাশ মিনিট। আচ্ছা আমি ওকে আরো তিরিশ দিনের জন্য নিচ্ছি, যেহেতু আমার এখানে আছে অলরেডি জিরো পয়েন্ট টু। তো আমি এখন নেক্সটে ক্লিক করব। ও বলতেছে যে তিরিশ দিনের জন্য যেটা লাগবে জিরো পয়েন্ট টু লাগবে, আমার এখানে আছে অলরেডি। আমি নেক্সটে ক্লিক করলাম। এই যে দেখেন অর্ডার ওয়াজ প্রসেস সাকসেসফুলি, আমার এটা সাকসেসফুল হয়েছে। আমি রিটার্নে যাই, যেমন ধরেন ওর তেত্রিশ দিন, অর্থাৎ আরও তিরিশ দিন যোগ হয়ে গেছে। এভাবে আপনারা রেফারেল মেনটেন করবেন। প্রথমে কাজ করেন, অবশ্যই ধৈর্য থাকতে হবে, ধৈর্য না থাকলে কিছুই করতে পারবেন না। পিটিসি সাইটে কাজ করতে হলে আপনাকে ধৈর্য লাগবে। যেমন আমি এটা থেকে দুই ডলার ক্যাশ আউট করতে প্রায় আমার দুই মাস লাগছে। দুই মাস লাগার কারণ হলো এটাই, আমার এক মাসে যখন দুই ডলার হয়েছে আমি এটা সেন্ড দিছি, এক মাস সময় নিছে, তাদের সিস্টেমে কিছু গন্ডগোল ছিল, সেক্ষেত্রে আমার টাকাটা অনেক লেটে দিছে, অবশেষে দিছে বিদায় আমি দেখ এটা এখন টিউটোরিয়ালটা করলাম। আর আপনারা ফোরামে দেখতে পারেন, ফোরামে এটার পেমেন্ট আমাকে দিয়ে কি শেষ হয়ে গেছে, উধাও হয়ে গেছে, নাকি এখনো দিচ্ছে, সেটা আপনারা যাচাই করতে পারেন। যেমন ধরেন পেমেন্ট প্রুফ, পেমেন্ট প্রুফে ক্লিক করলাম, পেমেন্ট প্রুফে ক্লিক করার পর এই যে দেখেন তিন পাঁচও সে পেমেন্ট দিছে, এখানে বোঝা যাচ্ছে তিন পাঁচ, আজকে হচ্ছে যে তিন পাঁচ, তার মানে সে আজকেও পেমেন্ট দিছে ওনাকে। এই যে উনি এখানে পেমেন্ট প্রুফ দিছে, উনিও আমাদের মতোই একজন পেমেন্ট প্রুফ দিছে, আমিও পেমেন্ট পাওয়ার পরে প্রুফটা দিছি। এই যে উনি চার ডলার সাড়ে চার চার দশমিক বারো রিসিভ করছে, এটা এখন অ্যাভেলেবেল, আগের মতো আর প্রবলেম হবে না।
যাই হোক, এটা তো গেল। এখন আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই আমাকে বলে ভাইয়া মিনিটটা কি, এই যে মিনিটটা কি ডলার, এই হিসাবটা তো বুঝলাম, মিনিটটা কি। মিনিটটা হচ্ছে আসলে এক সময় দেখা গেছে আপনার এই মিনিটগুলো আপনাকে এখানে রেন্টাল ব্যালেন্সে আর অ্যাডভার্টাইজ ব্যালেন্সে ভাগাভাগ করে ভাগ করে দেবে এগুলো। যেমন ধরেন এগুলো কিভাবে সংগ্রহ করবেন, ট্রাফিক এক্সচেঞ্জে যাবেন, এক্সচেঞ্জে সরি ট্রাফিক এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে যখন আসলে কাজ থাকে না তখন এটা অফ করে রাখি, এখানে এটা অটোমেটিক চলতে থাকে আর ওখানে টাইমটা কাউন্ট হতে থাকে। দেখি কাউন্ট কত এখন আসছে, ছয়শো তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন। এখন এখানে একবার হয়ে যাক, যে একবার হয়ে গেছে। আমরা এখন পেজটা রিফ্রেশ করে দেখি, সাতান্ন হবে না, সরি, ও এটা এটা তো দশ সেকেন্ডের অ্যাড ছিল, এখানে আটষট্টি হয়ে গেছে। এভাবে এটা যখন কাজ থাকবে না তখন এটা রানিং করে দিয়ে আপনি আপনার অন্যান্য কাজ সারতে পারবেন। আচ্ছা, গেল এটার বিষয়। এখন আমি দেখাবো আরেকটা টিপস আছে কিভাবে ইনকাম বাড়াবেন, সেটা হচ্ছে Ojooo গ্রিড। Ojooo গ্রিডে আমি অনেকবার পেয়েছি। এখানে বিশ বার আপনাকে, যেমন সরি এখানে দশ বার দশ বার দশ বার এখানে আপনি ক্লিক করবেন। এর ভিতরে কেউ যেমন এখানে এক ডলার পেয়েছে জিরো পয়েন্ট ওয়ান জিরো, এখানে এ এক ডলার দুইজনে পেয়েছে। এটা আসলে একটা লটারির মতো। তো এখানে যেমন ক্লিক করলাম, ক্লিক করার পরে নতুন একটা উইন্ডো আসলো, ও কাজ চলতেছে, জাস্ট আমি ক্যাপচাটা পূরণ করে দিলাম। পূরণ করে দেওয়ার পরে সরি আমি কিছুই পাইলাম না, যদি পেতাম তাহলে এখানে আমি যে পেয়েছি আসলে অন্যান্য সাইট থেকে এই সাইডে আমি পেয়েছি বেশি। যেমন এখানে আমার আর নয় বার আছে, দশ বারের ভিতরে আর নয় বার আছে, একবার আমি করে ফেলেছি। এখানে যেমন আমি জেনারেল হিস্টোরিতে যাই, হিস্টোরিতে যাওয়ার পরে এই যে দেখেন এগুলো হচ্ছে আমার টোটাল হিস্টোরিটা। তিন পাঁচ আমি যেটা এখন কিছুক্ষণ আগে আমি একটা রেফারেল তিরিশ দিনের জন্য মেয়াদ বাড়ালাম। আর এটা হচ্ছে আমি দশটা রেফারেল কিনলাম দুই ডলার দিয়ে দুই সাথে। আচ্ছা, আর এটা হচ্ছে আমি দুই ট্রান্সফার করলাম আমার মেন ব্যালেন্স থেকে রেন্টেড ব্যালেন্সে। এটা হচ্ছে যেটা আমাকে ওরা পেড করছে, you have been paid, your amount paid was এত, এটা ওরা আমাকে দিছে যেটা আমি পেয়েছি। এজন্য বলছি যে সাইটটা মোটামুটি টাকা দেয়, ভুয়া সাইট না, স্ক্যাম সাইট না। এখানে আরও আছে, যেমন আমি Ojooo গ্রিড খেলে পেয়েছি, সেটা দেখাবো, সেটা কোথায়, এই যে যেমন দেখেন you win, you win Ojooo grid zero point zero one আমি অনেকবার পেয়েছি, আরও পেয়েছি তো you win, যাক, ওল্ড হিস্টোরিতে আছে হয়তো, দেখলে দুইয়ে দেখলে ওইটা, এটাতে খেলতে পারেন, আপনাদের সময় কাটবে ভালোই। আসলে অনলাইন তো আমরা অনেকেই সময় দিই, অনলাইনের যোগ, তো টুকটাক যদি ইনকাম করে খারাপ কি। দেখা গেছে রেফারেল বেশি কিনলে দৈনিক এটা থেকে দুই তিন ডলার ইনকাম করা যায়। তো আজকে আমার এই টিউটোরিয়ালটা এতটুকু পর্যন্ত। তারপরও যদি কোনো কিছু বাকি থাকে বা আমার কথায় কিংবা ভিডিওতে কোনো কিছু ভুলভ্রান্তি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা হলে আমি আছি, আমার ব্লগে কমেন্ট করতে পারেন কিংবা আমার ভিডিওতেও কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে আমার রেফারেল লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেব, আমার ব্লগের অ্যাড্রেসটাও আমি ডিসক্রিপশানে দেব। যদি ভালো লাগে অবশ্যই অযথা কাজ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, ইনভেস্ট করবেন না, কাজ করেন আস্তে ধীরে, এখান থেকে ইনকাম করে এখানে ইনভেস্ট করেন। তো ধন্যবাদ সবাইকে আজকের টিউটোরিয়ালটা দেখার জন্য। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন নতুন সব টিউটোরিয়াল নিয়ে আসবো আপনাদের জন্য, আমার সাথে থাকবেন। আজকে জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।